শখের মানুষ ত্যাগ করেছি বস।
মনটা তো পাথর হবেই। তুমি যদি হারিয়ে যেতে তাহলে আমি খুঁজে নিতাম, তুমি যদি ভুলে যেতে আমি তোমায় মনে করিয়ে দিতাম।
কিন্তু তুমি তো বদলে গেলে।
শখের মানুষ ত্যাগ করেছি বস।
মনটা তো পাথর হবেই।
বৌদি একটু ভুল হয়ে গেল মনে হয়, যদি কেউ পোদে লাথি মেরে দেয় সেটাকে ত্যাগ করা বলে না, তাড়িয়ে দেওয়া বলে। যা যা।
তুমি যদি হারিয়ে যেতে তাহলে আমি খুঁজে নিতাম, তুমি যদি ভুলে যেতে আমি তোমায় মনে করিয়ে দিতাম, কিন্তু তুমি তো বদলে গেলে।
আরে দাঁড়াও দাঁড়াও, অত স্যাড হওয়ার কিচ্ছু হয়নি। ঠিক এইরকম মুখ দেখতে পাওয়া যায় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঠাটা পড়া রোদে কুত্তাগুলো দৌড়োদৌড়ি করার পর, আর না হলে ভাদ্র মাসে মাথায় যখন কামরাস উঠে যায় তখন এইরকম মুখ দেখতে পাওয়া যায়। তো কেমন দিনকাল যাচ্ছে বন্ধু বান্ধবীগণ, আমি হচ্ছি তোমাদের Arnab and my channel name is Bong Arnab. আর আজকে যাকে নিয়ে খিল্লি ওড়াতে চলেছি নাম তার সবুজ সাথী। খালি নামটাই সবুজ, কাণ্ড কারখানা লাল বাতিদের মতন। আর বেশি ভাট না বকে হালকা করে পেঁপে দিয়ে চেপে দেওয়ার চেষ্টা কর। না না, অন্ধ তুমি না, অন্ধ আমি হয়ে গেলে ভালো হতো, অন্তত তোমায় তো দেখতে হতো না। আর এই লাল ড্রেসটা পরে বেশি দূর যেও না, বাড়ির কাছেই থেকো, না হলে আবার সাড়ে তাড়া করলে ভিডিও কেউ স্কিপ করুক না করুক তুমি ঠিক স্কিপ হয়ে যাবে। আর ষাঁড় বলে মনে পড়ল, আমি এই প্রথম ষাঁড় দেখলাম যে লাল রং দেখেও নিজেকে সামলে রেখেছে। এতদিন আমি ব্ল্যাক এন্ড হোয়াইট খালি টিভিকেই দেখেছি, ওই সেই লাল এরিয়া বলে না, সেই রকম জায়গায় মানুষদের মতন কাণ্ড কারখানায়।
কাউকে অনেকবার বোঝানোর পরেও যদি সে না বোঝে, বালতাকে অ্যাবনর্মাল ভাবে এড়িয়ে যেও।
কথাটা তুমি ঠিকই বলেছো, রাঁচির পাগলা গারদের অ্যাম্বাসেডার। কিন্তু কথাগুলো মনে হয় আয়নার সামনে দাঁড়িয়ে বলে ফেলেছি। বৌদি মনে হয় একটা কথা ভুলেই গেছে যে উপরে যখন থুতু ছুঁড়ে ফেলা হয় তখন সেটা নিজের গাতে এসে পড়ে। এ যদি সুন্দরী হয় তাহলে আমায় দেখতে পুরো দেবদার মতন। এ যদি সুন্দরী হয় তাহলে শেওড়া গাছের পেতনিদেরও দেখতে খুবই সুন্দরী। ও নিজেকে সুন্দরী দাবি করার আগে একটা শব্দ অ্যাড করতে আগে ভুলে গেছে, শব্দটা হচ্ছে অ, কথাটা হবে পুরোপুরি অসুন্দরী।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি।
না না, মামা বাড়ি না বলে নিজের বাড়ি বলো। কয়েকদিন বাদেই না ভাড়া চেয়ে বসে। কয়েকদিন পরে বললো শালা আমার বাড়িতে আছিস, ভাড়া দিয়ে থাকতে হবে। আমি তখন যাব কোথায়? এটা কোন ধরনের পিচকারি ভাই? ভাগ্যিস এইরকম ভাবে পিচকারি মারিনি, হলে ভাগ্যিস কিছু বেরিয়ে আসলে আবার সমস্যায় পড়ে যেতাম। ভাগ্যিস বৌদি আবার দোলের সময় রং আর পিচকারির দোকান দেয় না, তাহলে এর পিচকারি আবার অন্যরকম ভাবে বেরোতো।
নিয়ম কানুন সব ভুলে গেছি, এখন যে খেলতে আসবে তারই খেলনা বানাবো।
প্রথমে অ্যাটিটিউড লাইনগুলো খুব ভালো ছিল, কিন্তু লাস্টে ওটা কি ছিল?
बंद करो हाथ जोड़ के मैं।
এই দেখো, আমি কি কোথাও ভুল বলেছি? পেতনিদের মতোই লাগছে, বরঞ্চ আমি আর পেতনিদের অপমান করে দিলাম। কে বলেছে চুড়িদারের উপর ওড়না পরতে? ওড়না আসলে কোমরে বেঁধে রাখার জন্য। আজকালকার মেয়েরা না কিছুই জানে না।
নিজের নাই ঠিক চরিত্র, আবার মানুষ খোঁজে পবিত্র।
ভাবা যায়?
না না, একদমই ভাবা যায় না। দিদির মুখে চরিত্রের কথা, ভূতের মুখে রাম নাম কথা শোনার মতন। আরে নাকে যে খড়না পড়েছে না, এটা আমি একমাত্র দামড়া গরুদের পড়তে দেখেছি। রাতের অন্ধকারে খুলে নিয়ে এসেছিলে নাকি? আবার নিজেই তো আবার একখান সার পোষে। কি দেখলাম? বাচ্চাটাকে অন্তত ছেড়ে দিতি, বাচ্চাটাকে অন্তত ভিডিও থেকে দূরে রাখো। তোমায় বলি কি বোন, ওইটা নিয়ে খেলার বয়স না তোমার পেরিয়ে গেছে, এখন বয়স হয়েছে একটু রান্নাবাটি নিয়ে খেলো। হ্যাঁ তুমি ছোট তাই গেলে বেঁচে, না হলে তোমায় দিতাম হালকা করে চেঁচে।
কংগ্রেচুলেশনস, आपने मुझे खो दिया।
এই জন্য ভিডিওর সময় বৌদির ধারে কাছে কেউ কখনো আসে না, না হলে যেইভাবে কুংফু আর ক্যারাটে একসাথে করে না, তাতে বাড়ির লোকজনকে নিয়ে অর্ধেক সময় হসপিটালে দৌড়তে হতো, ভিডিও আর বানাতে হতো না।
चला जा भोसड़ी के।
এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা তোমরা কমেন্ট করে বলতে পারো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। এটা যদি ভালো লেগে থাকে তাহলে তো জানোই কি কি করতে হবে, like, comment, share and subscribe করে বেল আইকনটিকে জোরে প্রেস করে দেবেন, যাতে আপনার বেল আইকনের সাউন্ডটা অন্যদের কান পর্যন্ত চলে যায়। তো দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। তোমরা কমেন্ট করে বলতে পারো যে অন্য ভিডিও তোমরা কাকে নিয়ে দেখতে চাও, তো তাকে নিয়ে বানানোর চেষ্টা করছি আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।